রিয়ামনির কল রেকর্ড আমরা আপনাদের সামনে যদি সে আমাকে হত্যা করার জন্য মনে করে থেকে থাকে, আপনাকে কল রেকর্ড আমি আমরা পুলিশ
রিয়ামণি আপনাকে ভালোবেসে বিয়ে করছে, আবার আপনাকে ছেড়ে কিন্তু সে আবার ম্যাক্সের কাছে চলে গেছে।
জি হুম
আপনি যখন অসুস্থ হয়ে গেছেন, ওষুধ খাই ঘুমাচ্ছেন, তো যদি ওই অবস্থা আপনি মারা যেতেন তাহলে কিন্তু রিয়ামণি সাফার করতো। এই কারণে রিয়ামণি সে একটা সাজানো নাটক করে সে আপনার কাছে আসলো, এসে এসে ভাবলো যে আপনি পথের কাটা আপনাকে সরাই দিয়ে সে আবার ম্যাক্সের কাছে চলে যাবে, ম্যাক্সের কাছে চলে যাবে।
এখন মনে করেন রিয়ামনি মনে করেন ম্যাক্স অভির সাথে ষড়যন্ত্র করে, আমি আপনাকে প্রশ্ন বুঝতে পারছি।
হ্যাঁ, তাহলে আমরা বুঝছি বুঝছি।
এখন রিয়ামনি মনে করেন আমার কাছে তো নাটক করে এসে থাকে, ষড়যন্ত্র করে যেমন আমাকে মেরে ফেলাতে চায়, তাহলে আমি কি বুঝলাম তার ব্যবহার চলাফেরাতে আমি অনেক কিছু বুঝে নিতাম, কিন্তু এরা একটা প্ল্যান করতেছে। কারণ আমি এ যাবৎ যতবারে মনে করেন ধরেছি সবাইকে, আমি সাক্ষী প্রমাণ সহকারে কিন্তু আপনাকে সামনে রিয়ামনিকে এবং ম্যাক্সকে তুলে ধরছি। এরা কিন্তু এই করতেছে, এই করতেছে, এই করতেছে, আপ মারতেছে, চাইতেছে, এরা প্ল্যান করতেছে, ভিডিও বানাতেছে, আমি কিন্তু ধরে ধরে তুলে ধরতেছি। এই বড় দিনটা সেনকে আপনাকে আবার রিপিট করা লাগছে। রিয়ামনি সেনকে ম্যাক্সের মনে করেন একটু মনে ছাপাই গেছিল, আমি কিন্তু সাপ দিয়ে কথা বলি আপনি কিন্তু সামনে মিডিয়ার সামনে।
আলম ভাই, আপনি অভিনেতা, রিয়ামণি অভিনেত্রী, অভিনেতা অভিনেত্রীর অভিনয় এগুলা বোঝা খুব ঝামেলা। আমি নিজেও ডিরেকশন দিই।
হ্যাঁ
এখন এই ভিতরে রিয়ামণি যে আপনার সাথে অভিনয় করতেছে না, সেটার প্রমাণ আপনি কিভাবে দিবেন?
আমিও ক্যামেরা চালাই।
আমি বলছি আপনারা রিয়ামণির মোবাইল ট্র্যাক করে এক সপ্তাহ কল রেকর্ড, পনেরো দিনের কল রেকর্ড বের করে জাতির সামনে আনতে হবে, তাহলে বুঝবো রিয়ামণি আপনারা ভালোবাসে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি রিয়ামনি আচ্ছা শুনে রিয়ামনির কল রেকর্ড আমরা আপনাদের সামনে যদি সে আমাকে হত্যা করার জন্য মনে করে থেকে থাকে, আপনাকে কল রেকর্ড আমি আমরা পুলিশের তাকে তদন্ত দিছি, আপনাকে সামনে এটা আমি আরেকবার সাংবাদিক সম্মেলন ডাকে মামলার এক পনেরো দিন পরে এই আসামিদেরকে অবশ্যই ধরবি, আর দিকে ডাইরেক্ট মামলা করছি, কোনো সামনে ডাইরেক্ট আমি বলছি মামলা করে আসামি ধরে চালান দিবি, কোনো কথা হবে না। এবং এবং আদালতে ধরার পরে আমি রিমান্ড যাবো, আমি তাদেরকে
এখানে তো আপনি রিয়ামনির নাম মামলা করেন নাই, আপনি তো রিয়ামনির নাম মামলা করেন নাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই আলম ভাই, আমি মাঝখান থেকে একটু বলি, জীবনে যে সবচেয়ে বেশি ক্ষতি করেছে সেটা রিয়ামণি।
হুম
আপনাকে ছাইরা যায় কট খায়, হ্যাঁ, তারপরে ম্যাক্স অভিরে যাইয়া একদম পুরা পুলিশের গাড়ির ভিতরে যায় জড়াই ধরে যায়, জীবনে আপনারা তো এগুলো ধরে নাই। সেই মাইয়াটারে আপনি ছাড় দিয়া অন্য অন্য মানুষের মামলা দিয়ে দিলেন, হ্যাঁ, তার নামে কেন দিলেন না?
না না না, এখানে আরেকটা কথা আছে, আমি একটু অ্যাড করি ভাই। যেহেতু ম্যাক্স অভিকে আপনি ম্যাক্স অভিকে আপনি দোষারোপ করেন, অথচ ম্যাক্স অভিকে আপনি এক নম্বর আসামি করেন নাই কেন?
এই সিআই টাইম হবো, সিআইডি টাইম এগারোটা হবে।
জাতি জানতে চায়।
হ্যাঁ, এটা এটা
সুন্দর প্রশ্ন,
না,
সুন্দর প্রশ্ন,
লাইভ আছে ভাই।
ম্যাক্স অভিতে এক নম্বর আসামি কেন করেনি?
এটা সুন্দর প্রশ্ন। সরাসরি সম্প্রচার আমার
কিন্তু এটা তো মনে করেন এই মুখে থাকে যারা মনে করেন মূল মনে করেন এটা রাজনীতি ইস্যুতে আগে মোটে আমাকে এক এক করেছে।
কি বিটিভিতে
আমি তো ডাইরেক্ট ওই তাকে বলতে পারি এর আগে এক নম্বরে আছে, আমাকে ডাইরেক্ট বলছে তুই ঢাকাতে নির্বাচন করছিস তোর বোকানো সহ, তো এই কথাকে মার শুরু করছে।
মোবাইল দাও,
তাহলে এক নম্বরে আমি তাকে কি হিসেবে মার করি আগে?
এটা তো একটা প্ল্যান হতে পারে।
এটা প্ল্যান হতে পারে। এই প্ল্যানে আপনি এটা তদন্ত করে আমরা কোনো পুলিশ মামলা করেছে, তদন্ত এখন করে দেখো প্ল্যানটা কার। তারা রাজনীতি ইস্যুতে তারা মারলো, তাদের সাথে এরা কিভাবে অ্যাড হলো?
হাবিব,
হ্যাঁ, এবং সেইগুলো লোকগুলো যারা হয়তো মনে করে তারা মারার জন্য আমাকে ভাড়া করছে কি যারা মারবে যাচ্ছে তাদের সাথে তাদের মনে করে যখন একটা মনে করে মারার কন্ট্যাক্ট না হয়, ধরেন একটা কিছু করা হয়, তারা যে শত্রুপক্ষকে দেখ অনলাইনে দেখতেছে মিথিলা, শত্রুপক্ষকে হলো যে শত্রুপক্ষ হলো যে ম্যাক্স ওবিডিয়ার, তখন এরা বলছে ভাই আপনি তো আমরা কয়ে আপনি তো অনেক ক্ষতি করছে না, এরা তাদেরকে ফোন দিতে পারে। আমরা এক হাজার কিছু টাকা বসাতে না আলমক আমরা আজকে কর দিতেছি, ওরা আজকে মারতেছি, এইরকম হয়ে তারা তাদের থেকে টাকা খাইতে পারে। যেমন আজকে আমাকে এমন অনেকে ফোন দিতেছে, ভাই মিথিলা কিন্তু ইয়ারা কিন্তু ইয়ারা ইয়ারা বাড়িতে ওদের কি কিছু কর্ম? আমি করে না। হ্যাঁ, আপনি আবার কালকে পরশুদিন একদম ফোন দেয় আমাকে বলতেছে মারার আগে যে ভাই এরা কিন্তু মানে আপনি কিন্তু মেরে ফেলেছে, আমাকে অনেক জায়গাতে ফোন দিতেছে, ভাই আপনি কিন্তু কিছুদিনের মধ্যে আপনি ডেট হয়ে যাবেন, কারণ আপনার উপর অনেক শত্রু হয়ে গেছে, রাজনীতিতে আপনি ঢাকা নির্বাচন করতে পারছেন। এবং আপনি যখন আওয়ামী লীগ সরকার ছিল, তখন বিএনপি সরকার ছিল, আপনি তাদের বিরুদ্ধে অনেক কথা বলেছেন, আপনি অলরেডি শত্রু তৈরি হয়ে আছে, আপনাকে মারার খেলে কৌশল করতেছে। এখন এরা এখন এই কৌশলের সাথে হয়তো বলতেছে যারা রাজনীতিকে তারা অ্যাটাক করছে সেই লোকগুলো হয়তো তাদের সাথে বলতে পারে শোনেন আলমাকে আমরা একদিন কর্ম কথা ঠিক আছে আপনারা করেন, যত সহযোগিতা করা লাগে আমরা কর্ম। এইরকম মিটিং করতে না হলে আমি কিন্তু ওই জায়গায় ছটার দিকে তারপরে আমাকে মামলা করতে সাতটার দিকে এক ঘন্টা কিন্তু ঘোরাঘুরি করছি, এই এক ঘন্টার মধ্যে লোকগুলা কিন্তু হয়ে গেছে।
এতদিন গেলেন না, হঠাৎ করে ওই দিন
মাঝে সাথে আমরা আপনাকে ভিডিও বানাই, আর মাঝে সাথে আমরা ওই ফুচকা কাটে দাও ওই রোডে কিন্তু দেখবেন আপনি আপনি যে ওই রোডে অনেক ছেলে মেয়ে প্রতিদিন ভিডিও বানাতে যায়, কেউ ছিল না, কেউ ছিল না, একা ভিডিও বানাতে যায়নি তো ওই এলাকার ভিডিও বানায় মানুষ, তাই বলেছি আমি।
আপনার সাথে কে আপনার সাথে কে ছিল সেদিন? একা ভিডিও বানাতে গেছেন?
আপনি কেন
আচ্ছা, আপনি কেন গেছিলেন?
ওইখানে ওইখানে যে আপনি কি আছেন এটা কে কে জানতো?
গিয়েছিলেন?
এটা একমাত্র আমার অফিসে ছেলে মহিন জানে, মহিন এই ছিল, আর কেউ জানে
আর কেউ জানতো না?
আপনার বউ জানতো না, রিয়ামণি জানতো না?
না। না না না
ভাই ভাই আপনি এখানে কথা লুকাচ্ছেন ভাই। না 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 লুকাচ্ছেন।
না না না, কোনো কথা না।
আপনার
বলেন কি কথা?
আপনি রিয়ামণিকে বাঁচাতে চাচ্ছেন ভাই, যতই বলেন না কেন।
কাছে কিন্তু ওই দিন
ভাই ভাই আমার প্রশ্ন শুনেন
আমার কোনো শোনে স্বাদ নাই, অন্যের কাছে এরকম হয় না, স্বাদ থেকে গেল।
আচ্ছা আলম ভাই, আলম ভাই,
ভাই ভাই আমার প্রশ্ন ভাই প্লিজ। হ্যাঁ, আপনি একটু আগে পুলিশকে বলেছিলেন যে খুনি হয়তো এমনও হতে পারে সে মোবাইল রেখে চলে গেছে, আপনি তদন্ত অফিসারকে বলছিলেন।
হ্যাঁ, হুম
রিয়ামণি এমনও হতে পারে সে হোয়াটসঅ্যাপ এবং ইমো ব্যবহার করেছে যেটার কোনো নাম্বার ট্র্যাকিং করা যায় না, এবং সে ম্যাক্সের সাথে, যেহেতু আপনি পথের কাটা আপনাকে সরাতে
হুম
ম্যাক্স কে ম্যাক্স অভি বলবেন।
হবে, ম্যাক্স অভি, ম্যাক্স অভির সাথে সে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে সে কন্ট্যাক্ট করে আপনার পথের কাটা সরানোর জন্য এই ষড়যন্ত্র করেছে।
মাই গড,
না এটা না, আমার তদন্ত না না তদন্ত অফিসের কথা বলা গেছে, একটা হোয়াটসঅ্যাপ থেকেও বের করা যায়, ট্র্যাকিং করে বের করা যায়, একটু মানে কষ্ট হয়।
এখন আপনি ট্র্যাকিং কিভাবে?
ওই বলছে শোনেন এই মামলায় এমন হারে মনে করেন তদন্ত করতেছে যে আসামি কোনো ছাড় পাবি না, তারা কিন্তু তদন্ত অফিসার কিন্তু রিয়ামণিকে টার্গেট করে রাখছে, আমাকে বলেনি, কিন্তু তার কিন্তু রিয়ামণিকে টার্গেট করে করতে আমাকে রিয়ামণিকে টার্গেটে আছে, তারাই বলছে। কিন্তু আমি বলছি ঠিক আছে, আমি আপনার দেশবাসীর কথা আগেও বলছি এখনো বলছি রিয়ামণি এই কাজে নাই, তবে রিয়ামণি তো প্রমাণিত হয় সকলে আগে রিয়ামণি বিচার করবো, টেনশন করেন না।
রিয়ামণিকে প্রশ্ন করার সাথে সাথে সে কেন লাইন কেটে দিয়ে চলে গেছে?
কি বিচার কি বিচার করবেন যদি প্রমাণ হয়?
দ্বিতীয়বার কেন সে আসতেছে না? রিয়ামণিকে যখন প্রশ্ন করে সে কেন লাইন
আমরা তো দ্বিতীয়বার আমি ফোনই দিইনি, আসছি এই কথা আপনি কেন বলেন?
আচ্ছা, ফোনটা
কেন কেটে দিল? সে লাইন কেন, সে ফোন কেন কেটে দিল?
আমি দিয়ে কেন বলছি কথা বলছি,
আলম ভাই, ফোনটা কি আপনি কেটে দিয়েছেন না আপনার কি বলে ওয়াইফ কেটে দিয়েছেন?
প্রশ্ন প্রশ্ন করছে, সে প্রশ্ন কথার অ্যান্সার হয়ে তারপরে কেটে দিচ্ছে।
সে তো কথা
না ভাই, ভাই এই যে আলম ভাই, আমি একটা প্রশ্ন করতে চাইছিলাম রিয়ামনির কাছে, আপনি ঠাস করে কেটে দিয়েছেন বল।
না, অ্যান্সার হয় না ভাই, অ্যান্সার বাকি ছিল, বাকি ছিল।
এখন আপনি উত্তর দেবেন। গত কালকে ম্যাক্স ছবি একটা লাইভে এসে সরাসরি বলছে রিয়ামনিকে সে বিয়ে করবে, ওপেন চ্যালেঞ্জ দিছে। এই বিষয়ে আপনি কথা বলবেন। এটা রিয়ামনির কাছে জানতে চাইলেও রিয়ামনি এড়িয়ে গেছে, উত্তর দেয় নাই।
আচ্ছা, তাহলে এই মামলাকে আপনারা অনেকে বলছেন একটু আগে যে ম্যাক্সোবিকে মামলাতে কেন ইয়ে করলেন স্বর্ণ বলে।
হুম,
একটা ছেলে, আমি রিয়ামণি এখন আমার ঘরে স্টিল আমার বউ রানিং অবস্থা থাকা গেলে সেই ছেলে কিভাবে বলে যে হিরো আলম যে হ্যাঁ রিয়ামণি যে কোনো এমনি আসলে নেবো না, হিরো আলম সে মেরে একটা সাইজ করে থুয়ে আসলে অথবা কোনো হট্টগোল বাদে আসলে সে কিন্তু রিয়াকে বিয়ে করা ঘোষণা দেয়। এই ছেলেটা কিভাবে জোর করে এই কথাটা বলে? সে মনে করেন যে রিয়ামণিকে বিয়ে করবে, তাহলে অবশ্যই আমি মারা গেলে সে রিয়ামণি বিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বউ আপনার বউ এখনো ভালোবাসে,
তাহলে ভাই ভাই তাহলে আপনি কিভাবে বুঝলেন যে রিয়ামনি ম্যাক্স ছবির সাথে জড়িত নয়?
এখন আমি তো তার তার মতো কোনো ইশারাকে ইঙ্গিত খুঁজে বের করতে পারিনি।
ভাই, সে উনি তো
রিয়া আমি এই
ইঙ্গিত তো পাবেন না,
আর আপনাকে তো আর ইশারা
জন্য কেন বলবো ভাই?
জোর চুরি করে
দিবে না।
আলম ভাই, আপনি কি শাকিব খানের তুফান মুভিটা দেখেছিলেন, নিতু
বইলা না।
দেখছি দেখছি
এবং ইয়ার? ওইটার সাথে আপনার জীবনে কি মিল পান?
ভাই, আমার জীবনের সাথে তো তুফান মিলে যায়, তারপরে মিন্দির ঘটনা মিলে যায়, আর
সব
সব মিলে যায়।
কতই তো মিলে যাইতেছে, ঘটনা তো মিলানো অভাব নাই।
আলম ভাই, এই যে এর আগে ম্যাক্স অভিকে মোসলেখা দিয়ে কেন ইয়া করলেন, মানে ক্ষমা করলেন কেন?
এ মামুন, প্রশ্ন করস কে?
মোসলেখা দিয়ে সেটা এর আগে ক্ষমা করছে, ক্ষমা করছিলেন মামলা করার
তুই ঝগড়া করবি, প্রশ্ন করস কে?
না, আমি তো ক্ষমা করিনি তাকে, ওতে মামলা এখনো রানিং আছে, ওই মামলাতে এখনো তার আদালতে আছে।
আচ্ছা আলম ভাই, লাস্ট প্রশ্ন আমার। হ্যাঁ, ম্যাক্স ছবি এত সাহস কোথায় পাইলো যে আপনার বউরা আবার বিয়ে করবে?
লাস্ট।
আপনার বউ তার মানে আপনার চ্যালেঞ্জ করছে, তার মানে আপনার বউর সাথে এখনো যোগাযোগ আছে?
সে চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ।
রাইট,
এখন মনে করেন সেটাই তো এখন খুঁজে বের করতে হবে, সে এই কথা কেন বললো। আমি এই জন্যই আদালত মামলা তদন্ত আদালত বলছি, আমি এসে এই কথা কেন বললো, তাহলে হিরো আলম মারা গেলে তার রাস্তা ক্লিয়ার হবে।
রিমান্ডে নিয়ে কি করতে হবে?
সে অনেক কিছুই বলতেছে, সে আমার কাজের কথা বলে, তারপর ভিডিওর কথা বলতে, ভিডিওর জন্য সে অনেক চার দেখায় দেখায়, সে আমাকে গালি দিছে, হুমকি দিছে, অনেক কিছু তো আপনি আছে এগুলো আদালতে তার মনে করেন তদন্তকারী আপনি বুঝতে পারবেন সে কেন এসব কথা বলছে আর কেন জোর গলায় সে বিয়ে করতে চাইলো। এটা তো আমারও প্রশ্ন, জনগণেরও প্রশ্ন।
আলম ভাই, আমি নাই ওদিনকে আপনি বলছেন ইদানিং রিয়ামণি আমার, আচ্ছা, এই কথা কতদিন ধরে বলতেছে?
একটা প্রশ্ন।
এই আসার পর এই কয়েকদিন নাকি আগেও বলছে?
দশ মিলিয়ন।
যখন এইটা হলে যে মনে করেন যখন ম্যাক্সবির সাথে যোগাযোগ, এই যে আমরা মনে করেন মিলে দেওয়ার পরে যখন আপনি বলেন না মাওনাতে হলে গেল ভিডিও দিলে সেই টাইম আগে, ঠিক আছে, এই টাইমে মনে তার আগে বলছিল, কিন্তু আমরা যখন মনে করেন যেহেতু মিলে গেছি সংসার, যখন বগুড়া গেলাম আসলাম, তো এখন থেকে সে এখনো বলছে না।
মায়া করে কিন্তু সংসার করবে না আপনার সাথে, আপনি কইছেন।
আগে বলছে যখন মনে করেন প্রথমে মিলে দেওয়ার পরে সে কিছুদিন একটা সাথে যোগাযোগ ছিল। আমি যখন এসব মনে করেন যা যোগাযোগ বের করতে পারি তারপরে তখন এই কথা বলতেছিল, এখন সে বলতে নেই।
যে ম্যাক্স অভি
আচ্ছা, আরেকটা আরেকটা বিষয়,
সেটা হচ্ছে যে আপনার উপর যেদিন হামলা হলো এর আগে আহ, কি আপনার কোনো নাম্বার থেকে হুমকি ধামকি দেওয়া হয়েছে কিনা এবং তাদের নাম্বার আপনি তদন্তের অফিসারের কাছে
হ্যাঁ, এখন এর আগে যখন রাজনীতি ইস্যুতে আমাকে অনেকেই বলেছে যে তুই নাকি ঢাকায় সময় উত্তরাতে মেয়রের নির্বাচন করবি, তারপরে হলে যে তোর হলে যে হ্যাঁ ইদানিং অনেক সাহস, তুই এর বিরুদ্ধে আমি কথাবার্তা বলিস, তুই মনে করিস অতীতে তুই যেমন অনেক দিনের সাথে কথাবার্তা বলিস আমরা সব ভুলে গেছি, এই যে না যে তুই কোন দিন কখন ডেট হবে নিজেও জানবি না, ঠিক আছে?
দিয়েছেন কিনা?
এই জন্য অনেক হুমকি দিয়েছে, আমি সেগুলোর নাম্বারও তাদেরকে দিয়েছি।
আরেকটা বিষয়, যদি রিয়ামণি প্রমাণিত হয় যে সেটা জড়িত, তারে আপনি কি শাস্তি দিবেন সেটা সবাই বলে দিন।
রিয়ামণি যদি লেখা জড়িত হয় তো অবশ্যই আইনের ধারা সর্বোচ্চ শাস্তি দিতে আমরা তার কাছে চাবো। আর রিয়ামণি যদি এই কাজে জড়িত না থাকে সে তো মনে করে শাস্তি পাবে না।
নাই, তাহলে তো নাই।
ম্যাক্সবি কিন্তু ডিবি অফিসের সামনে তার বাইকে মাথায় লেখা আল্লাহ ছুঁইয়া তারপরে বলছে যে সে আপনার এই হামলার ঘটনার সাথে জড়িত না।
ভাই তারা সবকিছু সে কোরআন শরীফ সে আল্লাহ
ভাই আসামি আসামি মনে করেন অনেক টাইমে বুঝছেন যে অনেক কিছু মনে করেন নিজেকে সেফটি করার জন্য অনেক কিছুই বলে, ঠিক আছে?
ডিভোর্স দেয় ধরে।
তো এগুলো মনে করেন এগুলো মনে করেন শোয়া মোয়া, তারপরে মুখের কথা বিশ্বাস করে না। আইন চাই প্রমাণ, আমরা তো প্রমাণ দিতে পারি। ওই মনে করেন আমার নিয়ে মামলাকে একশো একটা মামলা করে যে আমি তো প্রমাণ করতে পারি। আমি ওপেনটা কি বলছিলাম যে তোর ইউটিউব চ্যানেল ফেসবুক আমি উড়িয়ে দেবো বলছিলাম না? আবার কেন বলছিলাম বলেন তো? তাকে আমরা পা ধরে আমি রিয়ামণি দুইজন অনুরোধ করে বলছি তুমি আমার ভিডিওগুলো ডিলিট করো, সে তো ডিলিট করতেছে না। ওই বলছে ওর চ্যানেলে স্ট্রাইক আছে। কেন স্ট্রাইক আছে? সে আমার চ্যানেল সেদিনকে যে আপনি যে ওই যে কট খাইছিল, কট খাওয়ার আমার ভিডিও সে তার চ্যানেলে আমাকে ছাড়ছিল, আমার ভিডিও লাইভ ভিডিওটা যে দুটো দিয়ে বাড়ি খাইছিল, কথা নামে যে মেয়েটা, যে যে কথা নামে একটা মেয়েকে মনে করেন কথা নামে মেয়েকে ফোন দেবো, সে মামলা হচ্ছে তার নামে ধর্ষণ মামলা করতে করতে হ্যাঁ গেল।
আপনি আপনার বউরে ফোন দেন।
এখন ঘটনা কি, সে সেই দিন আমার সেই লাইভ ভিডিওটা তার চ্যানেলে ছাড়ছিল, এই জন্য তার চ্যানেলে স্ট্রাইক গেছে। এবং আমরা তো ভালো করে বললাম তার পেজে স্ট্রাইক কেন যাবি না, তার চ্যানেলে স্ট্রাইক কেন মারবি না? আমি তখন আমার ভিডিও সেই আপোষের কথা ছড়ালো না, তাহলে আমি তো স্ট্রাইক তাকে মারতেই পারি, তার চ্যানেলে মারবো পেজে মারবো, কেন মারতে পারি না?
আচ্ছা।
এই।